তো সে ক্ষেত্রে আশা করি ভালো আছো আমাদের বার্ষিক সমষ্টি মূল্যায়ন পরীক্ষা চলছে তো আজ আমরা দেখব আমাদের জীবন জীবিকা বিষয়ক প্রশ্নটি এবং আশা করব এই প্রশ্নটি তোমাদের সকল স্কুলেই ম্যাক্সিমাম প্রশ্ন কমন করবে এবং এটা পড়লে তোমাদের এই ফরম্যাটে মিনিমাম তোমরা আশি নাম্বারের উত্তর করতে পারবে এখান থেকে তো তোমরা প্রশ্নটি দেখো আমি ধীরে ধীরে স্ক্রল করে যাচ্ছি এবং যারা আমার চ্যানেলে নতুন আছো আহ্বান করব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং এর কথা থেকে ভিডিওটি দেখেছো তোমরা কমেন্টস একটু জানিয়ে দাও তোমরা অনেকেই ভিডিওগুলো দেখো কিন্তু কমেন্টস করো না তো যদি একটা কমেন্টস করো তাহলে আমার সে জন্য সেটা উপকার হয় তোমাদের জন্য এত অনেক পরিশ্রম করতে হয় ভিডিওগুলো বানানোর জন্য তোমাদের এই কিন্তু খুবই ইম্পর্টেন্ট সুতরাং আশা করব তোমরা একটি কমেন্টস করবে এবং একটি লাইক দেবে ভিডিওটিতে সবাইকে ধন্যবাদ সবাই ভিডিওটি দেখতে থাকো এবং প্রয়োজনীয় স্ক্রিনশট রাখো এবং অথবা নোট করে রাখো এবং তোমাদের

একটা কমেন্টস করলে তোমাদের কথা মনে থাকবে সবাই ভালো থেকো সুস্থ থেকো সবার মঙ্গল সুস্বাস্থ্য এবং সুন্দর পরীক্ষা কামনা করছি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি সবার সুন্দর চরিত্র কামনা করছি এই কামনা করে এখানে শেষ করছি এবং তোমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমরা